নমস্কার বন্ধুরা, Rokomari Rondhon-এ সকলকে স্বাগত। আজ আমি একটা নতুন একটা জিনিস বানাবো, সেটা আমি বানাবো হচ্ছে কড়াইশুঁটির কোফতা কারি। অত্যন্ত সুস্বাদু এবং খুবই উপাদেয় খাদ্য কড়াইশুঁটির কোফতা কারি। তাই জন্য আমি এখানে দেখুন এখানে আমি এক বাটি কড়াইশুঁটি নিয়েছি আর আমি ছোটো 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 আলু নিয়েছি। এই দিয়ে আমি জিনিসটা প্রথমে আগে এটা সিদ্ধ করে নিচ্ছি, তারপরে জিনিসটা দেখাচ্ছি আপনাদের। মানে এত সুন্দর জিনিসটা হবে যে একবার খেলে মনে থাকবে। অত্যন্ত সুস্বাদু এবং মানে উপাদেয় খাদ্য, যা কড়াইশুঁটির কোফতা কারি করছি আমি জিনিসটা। তো আমি এটাকে সিদ্ধ করে নিয়ে প্রথমে, তারপরে আপনাদের বাকি জিনিস দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কড়াইশুঁটিগুলো আমি সুন্দরভাবে মানে পেস্ট করে নিয়েছি। সিদ্ধ করার পরে পেস্ট হয়ে এত সুন্দর হয়েছে জিনিসটা, একটা সুস্বাদু জিনিস একটা। তাই প্রথমে আমি এখানে কিছুটা কড়াইশুঁটি দেখলে আমি নিলাম এক বাটির মতো কড়াইশুঁটি নিয়ে এটাকে সিদ্ধ করলাম। সিদ্ধ করার পর ঠান্ডা করার পরে আমি এটা মিক্সিতে পেস্ট করে নিলাম। হ্যাঁ, বাকিটা আপনারা দেখাচ্ছি। আলুটাও সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন বন্ধু, এবার আমি এগুলো সবগুলো মিশাবো। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, আলুটা অর্ধেক আলু সিদ্ধ দিলাম। আর ধনে পাতা দিলাম আমি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি, যা ঝালটা যে যেরকম খাবেন সেইভাবে দেবেন। আর একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। ঝালটা আপনারা যে যেমন খাবেন ঠিক সেইভাবে ঝালটা দেবেন, এটা কোনো ঝালের কোনো মাপের কোনো ব্যাপার নেই। আর আমি এক চামচ চাট মশলা দিচ্ছি। হাফ চামচের মতো আমি বিট নুন দিলাম। অত্যন্ত ভালো খেতে হবে জিনিসটা। হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। আলু শুধু যদি পরে আবার লাগে আমি দেবো। এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম, ছোটো এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এক চামচ মতো বেসন দিলাম, 1.5 চামচ দিলাম বেসন। মোটামুটি আমার সবই দেওয়া হয়ে গেল। এবার আমি এক চামচের মতো গরম মশলা গুঁড়ো দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। আর যেটা দেবো আমি এক চামচের মতো আমি পাউরুটি গুঁড়ো দিচ্ছি। পাউরুটিটাকে মিক্সিতে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এবার আমি এটাকে আর এমনি নুন দেবো, আমি হাফ চামচ এমনি নুন দিলাম, বিট নুন দিচ্ছি আর এমনি নুন দিলাম। এবার আমি জিনিসটা কিন্তু পুরো জিনিসটাই মাখবো, হাত দিয়ে মাখছি আমি, পুরো জিনিসটা আমি হাত দিয়ে মাখছি। দিচ্ছি একটু, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। মিনিট পাঁচেক আমি এভাবে রেখে তারপরে কোপ্তাটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার 5 মিনিট আমি এটা ঢেকে রেখেছিলাম, তারপরে আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে কিন্তু গড়ছি। এবার যে এই সাইজটা এরকম নিয়েছি, যে যেমন সাইজ করতে চান সেই হিসাবে সাইজ করতে পারবেন। সাইজের কোনো ব্যাপার নেই কোনো। এর উপরে একটু আমি না একটু ব্রেড কাপ বাটিগুলো একটু মাখিয়ে দিচ্ছি এর উপরে, যাতে বাটিতে লেগে না যায়। এই দিচ্ছি একটু, আর কিচ্ছু না। এরপর একটু মাখিয়ে দিলাম। এটা কিশোর কত সুন্দর জিনিসটা হয়েছে। আর সাইজটা আপনারা আপনার মতো সাইজটা পছন্দ মতো করবেন, ছোট বড় সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের উপরে, এটা কোনো মাপের কোনো ব্যাপার নেই। বন্ধুরা, আমার কড়া বসিয়ে কড়া তেল গরম হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো যেগুলো করে রেখেছিলাম, আপনারা দেখেছিলেন যে যেগুলো করে রেখেছি ওগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। এবার গ্যাসটা গরম হয়ে গেলে এবার কিন্তু গ্যাসটা একটু কমিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পরের সেটটাও কিন্তু আমার ভাজা হয়ে গেল। কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভাঙেনি, দেখেছেন একদম পুরো নিখুঁত হয়েছে প্রত্যেকটা। ঝরে দিলে কিন্তু এগুলো আরো অনেক ফুলবে কিন্তু ঝরে দিলে জিনিসটা। এবার আমি গ্রেভিটা তৈরি করবো। তেল তুলে রেখেছি। আচ্ছা, এবার আমি যেটা করবো, ফোড়ন দেবো। প্রথমে তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা আমি দুভাগ করে ভেঙে নিলাম, আর এখানে একটুখানি সাজিরে দিয়েছি, আর একটুখানি জয়িত্রী আমি কিন্তু ফোড়নে দিলাম। বাকি মশলাগুলোর কথা আমি পরে বলছি। 1 চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এটা আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম। টমেটো কেচাপ দেবো, এটা আমার হোমমেড টমেটো কেচাপ দেবো এর মধ্যে। একটু মিষ্টি দিচ্ছি, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, আর এই কোপ্তার একটু মিষ্টি টাইপের হলেই ভালো লাগে জিনিসটা। আমি কাজু বাদাম আর পোস্তটা বেটে নিয়েছি, তার সঙ্গে যেটা করেছি দারচিনি, এলাচ আর লবঙ্গটা কিন্তু একসঙ্গে আমি কাজু পোস্তর সঙ্গে বেটে নিয়েছি। একটা নতুন ধরনের জিনিস হবে, আপনারা এভাবে করতে পারেন। খুব সুন্দর গন্ধটা ইনট্যাক্ট থাকে, যে ফোড়নে দিলে পুড়ে যায় ফোড়নটা অনেক সময়, কিন্তু আমি কাজু আর কাজু বাদাম আর হচ্ছে পোস্ত দিয়ে একসঙ্গে, তারপরে হচ্ছে ওই যে দারচিনি, এলাচ আর লবঙ্গ একসঙ্গে বেটে দিয়েছি।
যে অপূর্ব স্বাদ হবে জিনিসটা বন্ধুরা, আপনারা করে দেখবেন অবশ্য করেই। একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম, এইটুকু কসুরি মেথি আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই কাজু বাদাম পোস্তর কাঁচা গন্ধটা চলে যাক, একটু ভেজে নিই। জলটা দিয়ে দেবো, এটা মশলা ধোয়া জলটা দিলাম। আর গ্রেভিটা যে যেমন খাবেন সেইভাবে দেবেন, এটা কোনো মাপের কোনো ব্যাপার নেই। মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা দিতে হবে কেন, গ্রেভিটা প্রথমত ঠিক হয়ে যাবে, তার এবং হচ্ছে যে কোপ্তাগুলোও কিন্তু অনেকটা গ্রেভি কিন্তু টেনে নেবে, কিন্তু সেটা মাথায় রেখে কিন্তু গ্রেভিটা দিতে হবে। আপনি যদি ওই বাটার সঙ্গে কাঁচা মানে গোটা গরম মশলা বেটে দেন না, দেখবেন তার আলাদা একটা কিন্তু মানে সুগন্ধ বেরোবে, তার স্বাদ একটা আলাদা রকমভাবে হবে। নুনটা কিন্তু আন্দাজের মতো নুনটা দেবেন, এর কোনো মাপের ব্যাপার নেই, আন্দাজ মতো নুনটা দেবেন। ঘিটা আগে দেবো, একটু ঘি দিচ্ছি, একটু ফুটতে থাক, তারপরে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, আমার কোপ্তাটা পুরো রেডি, আমি নামিয়েও নিয়েছি। কত সুন্দর লাগছে, আর একটাও কিন্তু ভাঙেনি। অসম্ভব ভালো খেতে এবং খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তাই বন্ধু রান্নাটা অবশ্যই করবেন, করে কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সকলে পাশে থাকবেন এই আশা করলাম। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। এগুলো আজকে শেষ করলাম, পরের ভিডিও আবার দেখা হবে বন্ধুরা। নমস্কার।